৯ বছর পর শ্বশুরবাড়ি নামক জেলখানা থেকে চিরতরে চলে যাচ্ছি। আমি মিলি। ১৯ বছর বয়সেই আমি এই বাড়িতে বউ হয়ে এসেছিলাম। বান্ধবী, আত্মীয় স্বজন সবার কাছেই শুনেছিলাম এটা এক প্রকার জেলখানা। কত ভয় ছিল তখন, সব ভয় কেটে গিয়েছিল যখন আমি শ্বশুর বাড়িতে পা দিলাম।
মনে
শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি যা স্বামী সবার সাপোর্টে বুঝতে পারলাম আমার বান্ধবী বা আমার আত্মীয় স্বজনের বলা সব কথাই উল্টো।
আমি
প্রথম প্রথম অনেক কিছু ভুল করে ফেলতাম, কিন্তু শাশুড়ি মা কখনোই আমাকে বকাঝকা না করে বরং ভালোবেসে বুঝিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, প্রতি ঈদে তার মেয়ের জন্য যে যে জামাগুলো কিনতেন ঠিক সেম জামাগুলো সে আমাকে এনে দিত।
তো
ধীরে ধীরে সকলকে ভালোবেসে ফেলি। মনের মধ্যে আমার যে ভয়টা ছিল এখন তা ভেবে আপন মনে নিজেই হাসি। সময়ের সাথে সাথে কিভাবে যেন সংসারের সকল দায়িত্ব আপন মনে নিজ দায়িত্বে নিজে গ্রহণ করে নিলাম। ধীরে ধীরে আমি হয়ে উঠলাম একজন পাকা গৃহিণী। ঘরের কাজ থেকে শুরু করে ইলেকট্রিসিটি বিল, গ্যাস বিল সমস্ত কিছুই যেত আমার হাত ধরে। এই বাড়িতে শ্বশুরের যাবতীয় খরচ থেকে শুরু করে শাশুড়ির যাবতীয় খরচ কিংবা ননদের বই খাতা সবকিছুই মিলে জানে। মানে সারাদিন এই বাড়িতে মিলিমিলি শব্দটাই উঠতে থাকে। সবাই আমাকে এতটাই ভালোবাসে। সত্যি কথা বলতে এই বিষয়টা আমার ভীষণ ভালো লাগে। দিন শেষে একটু খাটুনি গেলেও আপনজনের মুখে হাসি দেখলে কার না ভালো লাগে। কিছুদিন আগেই দেবর পুলিশের ট্রেনিং শেষ করে আসলো। বাড়িতে কি খুশির বন্যা বইছে। এর মধ্যেই শাশুড়ি মা ঠিক করলো বেদাবরির বিয়ে দিবে। পাত্রীকে ঠিক করবে মিলি জানে। অবশ্য দেবর আমাকে আগে থেকেই বলেছিল তার একটা মেয়েকে পছন্দ। আমার শ্বশুর শাশুড়ি অনেক কনজারভেটিভ, তাই তাদেরকে রাজি করানো কঠিন হয়ে যাবে। তাই আমাকেই বলতে হবে মেয়ে আমার পরিচিত। ৫ বছরের রহনাকে নিয়েও আমার কোনো চিন্তা করতে হয় না, সে দিব্যি সবার কুলে কুলে বড় হয়ে যাচ্ছে। দেবরের বিয়ে শপিং করতে গেলাম। শপিং করতে করতে বেশ খানিকটা রাত হয়ে গেছে বললেই চলে। আসার সময় বুঝতে পারলাম একটা মাইক্রো বাস আমাদের পথ আটকিয়ে ধরেছে। মনে মনে ভাবছি ছিনতাইকারী নয় তো, পরক্ষণেই বুঝতে পারলাম হ্যাঁ ছিনতাইকারী। সেই গাড়ি থেকেই কিছু লোক আমার হাত ধরে আমাকে টেনে হিঁচড়ে নামালো। এক প্রকার জোরপূর্বক আমাকে নিয়ে চলে গেল। আমি আমার স্বামীকে ডাকতে লাগলাম, কিন্তু তারা সে গাড়ি নিয়ে দ্রুত গতিতেই চলতে লাগলো। সেই রাতটা ছিল আমার জীবনের নরকীয় একটা। তারপরের দিন সকালবেলা তারা আমার চোখ মুখ বেঁধে একটা জায়গায় আমাকে ফেলে দিয়ে যায়। তারপর সেখান থেকে কিছু লোক আমাকে উদ্ধার করে বাড়ি নিয়ে যায়। বাড়ি যাওয়ার পর সোজাসুজি আমি আমার ঘরে গিয়ে বসে থাকি। কেউ তখন ঘুমায়নি, সবাই ড্রয়িং রুমে বসে চুপ করে বসেছিল। আমার ছোট্ট মেয়ে অহনা এসে আমাকে বলল, আম্মু কি হয়েছে? আজকে আমি স্কুলে যাব না, আজকে আমার ভালো লাগছে না, কেউ কিছু কেন বলছে না।
আজ
2 দিন হয়ে গেল আমি ঘরের বাইরে যাই না। আমার ননদি এসে আমার ঘরে খাবার দিয়ে যায়, আর রাতুল সে ঘরে আসে না। এদিকে আত্মীয় স্বজনকে বলতে শুনলাম ধর্ষিতা বউকে ঘরে রাখা নাকি এক ধরনের অপমান। এখন পর্যন্ত কেউ আমার সাথে কথা বলতে আসেনি, তারা নাকি যথেষ্ট পরিমাণ অপমান হয়েছে। এ কথা বলে আমাদের বাড়ির কাজের খালা। হঠাৎ করেই আমার রুমে আমার মায়ের আগমন। মা এসে বলছে, মা মিলি, বুঝতেই তো পারছ আত্মীয় স্বজন থেকে শুরু করে নানা মানুষ নানা রকম কথা বলছে। বলছে কি, মা মনে কষ্ট রেখো না, তুমি তোমার বাড়িতেই চলে যাও, রাতুল তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিবে। বুঝোই তো, এর বাইরে আমাদের কিছুই করার নেই, সমাজের সাথে তাল মিলিয়েই আমাদের চলতে হবে। আমি আমার শাশুড়ির সব কথাগুলো শুনে আমার শাশুড়িকে বললাম, ঠিক আছে মা, আপনি আপনার আত্মীয় স্বজন সবাইকে এই বাড়িতে ডাকেন, তাদের কাছ থেকে আমি একেবারেই বিদায় নিয়ে চলে যাব। ওদের মনে হয় বেশ তাড়া ছিল। ওই বিকালেই দেখলাম 20 থেকে 25 জন লোকের মতো ঘা ঘেঁষাঘেঁষি করে ড্রয়িং রুমে বসে আছে। আমি পরিপাটি হয়ে হ্যান্ডব্যাগটা হাতে নিয়ে ড্রয়িং রুমে যেয়ে বসলাম। ড্রয়িং রুমে গিয়ে মায়ের দিকে তাকিয়ে বললাম, মা আপনি আমাকে সারা জীবন নিজের মেয়ের মতো ভালোবাসেছেন, কিন্তু এই দুই দিনে বুঝলাম আপনি আমাকে মানুষই ভাবতে পারেননি। মেয়ে হলে কখনোই দূরে সরিয়ে যেতে দিতে পারতেন না, কিংবা বাড়ি থেকে বের করে না দিয়ে তাকে বুকে টেনে নিতেন। আর বাবা, আপনি এই প্রথম আমাকে বৌমা বলে ডাকলেন। আপনি আমাকে বুঝিয়ে দিলেন আপনি আমাকে কখনোই মেয়ের চোখে দেখেননি। বাবা মা দুইজনেই চুপ করে রইলেন। দেবর কিংবা ননদে তাদের কুকীর্তির কথাও আমি তাদের কাছে শেয়ার করলাম। নিজের অজান্তেই একে বুঝিয়ে ডিভোর্সের তকমা গায়ে লাগিয়ে আজ আমি 9 বছর পর নিজের সংসার ত্যাগ করে চলে যাচ্ছি বাবার বাড়ি। এই গল্পের সাথে আমার জীবনের গল্পের কোনো মিল নেই।